এবার বিজেপি কর্মীদের ওপর হামলার অভিযোগ, ভাঙচুর হলো কর্মীদের বাইক। ঘটনাস্থল দুর্গাপুর ইস্পাতনগরের 31 নম্বর বিদ্যাসাগর বিজেপির মূল কার্যালয়। দুর্গাপুর পূর্ব এবং দুর্গাপুর পশ্চিম বিধানসভার নেতৃত্বদের নিয়ে রবিবার দুর্গাপুরের বিজেপির এই প্রধান কার্যালয়ে একটি বৈঠক ছিল। সন্ধ্যে 7টা নাগাদ এই সাংগঠনিক সভা শুরু হয়। মিটিং শেষ হতেই দিলীপ ঘোষ বেরিয়ে যান। অভিযোগ, তারপরেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা চড়াও হয় বিজেপি কর্মীদের ওপর, ভাঙচুর হয় বাইক। দুর্গাপুর থানায় এই বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
আজকে মাননীয় দিলীপ দা আমাদের একটা বৈঠক নিচ্ছিল, মানে কর্মীদের সঙ্গে আলোচনা কথাবার্তা বলা। উনি 7টা নাগাদ 31-এর বিদ্যাসাগরের যে কার্যালয় রয়েছে ওই কার্যালয়ে এসেছিলেন, বিজেপি কার্যালয়ে।
বিজেপি কার্যালয়।
সেই কার্যালয়ে মিটিং ফিটিং শেষ হওয়ার পরে উনি 8:30 নাগাদ বেরিয়ে গেলেন। তার সাথে সাথে আমিও বেরিয়ে গেলাম। আমার মোটর সাইকেল ওখানে রাখা ছিল পার্টি অফিসের বাইরে, যেরকম অ্যাজ ইউজুয়াল থাকে যে সব কাজ শেষ করে মোটর সাইকেল নিয়ে যাব। আমরা আধ ঘন্টা আগে যখন আমি মোটর সাইকেল আনতে যাই, দেখি আমার মোটর সাইকেলটা পড়ে রয়েছে এবং পার্টি অফিস পুরো অন্ধকার। আমি চিল্লালাম যে মোটর সাইকেলটা পড়ে আছে, তোরা কেউ দেখেছি? তখন পিছন থেকে দু তিনটে ছেলে আমাদের বেরোলো, বললো যে এরকম ঘটনা, 30-40টা ছেলে এসে পার্টি অফিসে ভাঙচুর করেছে, তোমার মোটর সাইকেল ফেলে দিয়েছে, ভিতরে আরো দুটো তিনটে মোটর সাইকেল ভাঙচুর করেছে, তিন চারটে দরজা ভেঙে দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম কারা, তখন বললো ওই বান্টি সিং বলে রয়েছে এখানে, তারই সব দলবল রয়েছে।
এরা কারা?
এরা তৃণমূলের সব চেলা চামুন্ডা রয়েছে, তৃণমূলের সব দাদা রয়েছে, এরাই।
বলছি আজকে তো 31 নম্বর পার্টি অফিসে দিলীপ ঘোষ এসেছিলেন, কি ছিল মিটিং ছিল?
মিটিং ছিল, কার্যকর্তাদের সঙ্গে দেখা, কার কি অসুবিধা আছে দেখা, পোস্ট পোল ভায়োলেন্সে যদি কিছু হয়েছে সেই নিয়ে আলোচনা করা।
কে কে ছিল ওখানে মিটিংয়ে?
মিটিংয়ে ছিলাম আমি ছিলাম, আরো জেলা নেতৃত্ব ছিল,
আর কে ছিল? দিলীপ ঘোষ।
হ্যাঁ দিলীপ দা ছিল, আর দুই কনভেনার ছিল।
তারপরেই
উনি বেরিয়ে যাওয়ার পরেই কি?
তারপরে উনি চলে যাওয়ার পর হ্যাঁ এই ঘটনা ঘটেছে।
উনি বেরিয়ে যাওয়ার পরেই কি হয়েছে?
এই উনি বেরিয়ে যাওয়ার পরেই এই ঘটনা ঘটেছে। মোটামুটি তখন 9টা ওই 20-25 হবে এরকম।
কতজন আহত আছে?
দুজনের লেগেছে, বাকি সব দৌড়ে পালিয়ে গেছে। আমাদের ওখানে তখন যেহেতু মিটিং শেষ হয়ে গেছিলো, কেউ ছিল না, 4-5 জনই ছিল, বসে ওরা নিজেদের মধ্যে গল্প করছিল।
হঠাৎ হামলা।
আকসিমি এটা হামলা করেছে। কারণ আমি বলতে চাই, রাজনীতিতে জেতাহারা রয়েছে, কিন্তু এই ঘটনা দীর্ঘদিন চলতে পারে না।
এদিকে তাকিয়ে।
এই ঘটনা যদি দীর্ঘদিন চলে, আমি এখনই থানায় এসেছিলাম, বড়বাবুর সাথে কথা বললাম, মেজবাবুর সাথে কথা বললাম, কমপ্লেন আমরা সিসিটিভি ফুটেজ দেখছি, কমপ্লেন কালকে করব, কোন কোন ব্যক্তি এর মধ্যে জড়িত নাম ধরে কমপ্লেন করব। এই ঘটনা যদি দীর্ঘ নিরন্তর চলতে থাকে, বড়বাবুকে আমরা বললাম এর প্রতি উত্তর ভারতীয় জনতা পার্টি।